হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে কথা বলবো বর্তমান সময়ের বারো হাজার টাকা প্রাইস পয়েন্টের সেরা দুটি স্মার্টফোন নিয়ে এবং এই ফোন দুটির মধ্যে তুলনা করে দেখব কোন ফোনটি আপনাদের জন্য বেস্ট হয়। তো চলুন, কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমেই আমরা দেখব ডিসপ্লে সেকশন। ডিসপ্লে সেকশনে ইনফিনিক্স স্মার্ট টেন প্লাসে ডিসপ্লে টাইপ হচ্ছে I P S L C D display, hundred twenty হার্জের refresh rate এবং সাতশো নিটসের peak brightness. Display size six point six seven inch, যেটি screen to body ratio eighty four point two percent. Display resolution সাতশো বিশ বাই ষোলোশো পিক্সেল এবং পিক্সেল ডেন্সিটি দুইশো তেষট্টি পিপিআই। অপরদিকে আইটেল সিটি হান্ড্রেডের ডিসপ্লে টাইপ হচ্ছে আইপিএস এলসিডি ডিসপ্লে, নাইনটি হার্জের রিফ্রেশ রেট এবং সাতশো নিটসের peak brightness. Display size six point seven five inch এবং screen to body ratio eighty four point six percent. Display resolution সাতশো বিশ বাই ষোলোশো পিক্সেল এবং পিক্সেল ডেন্সিটি দুইশো ষাট পিপিআই। তো ডিসপ্লে সেকশনে দেখা যাচ্ছে ইনফিনিক্স স্মার্ট টেন সামান্য এগিয়ে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং দুইশো তেষট্টি পিপিআই ডেন্সিটি নিয়ে। পারফরমেন্স সেকশনে ইনফিনিক্স স্মার্ট টেনে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন, চিপসেট হিসেবে Unisoc T seven two five zero chipset, যেটি টুয়েলভ ন্যানোমিটার ফেব্রিকেশনে বিল্ড করা। এছাড়া সিপিইউ হিসেবে অক্টাকোর সিপিইউ এবং জিপিইউ হিসেবে থাকছে মালি জি ফিফটি সেভেন এমপি ওয়ান। অন্যদিকে আইটেল সিটি হান্ড্রেডে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন, চিপসেট হিসেবে Unisoc T seven two five zero chipset, যেটিও টুয়েলভ ন্যানোমিটার ফেব্রিকেশনে বিল্ড করা। সিপিইউ হিসেবে অক্টাকোর সিপিইউ এবং জিপিইউ হিসেবে মালি জি ফিফটি সেভেন এমপি ওয়ান। তার মানে দেখা যাচ্ছে পারফরমেন্স সেকশনে শুধুমাত্র অপারেটিং সিস্টেমে সামান্য এগিয়ে থাকছে ইনফিনিক্স স্মার্ট টেন প্লাস। এবার দেখব মেমোরি সেকশনে। ইনফিনিক্স স্মার্ট টেনের চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ নিয়ে কথা বলছি, যেটির স্টোরেজ টাইপ হচ্ছে five point one eMMC type, এটির storage eMMC five point one. অপরদিকে এই একই বাজেটে আইটেল সিটি হান্ড্রেডের স্টোরেজ হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবির স্টোরেজ এবং স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। তো মেমোরি সেকশনে আইটেল সিটি হান্ড্রেড ছয় জিবি র্যাম এবং ইউএফএস টু পয়েন্ট টু নিয়ে সামান্য একটু এগিয়ে থাকছে। এবার আসি মেইন ক্যামেরা সেকশনে এবং সেলফি ক্যামেরা সেকশনে। ইনফিনিক্স স্মার্ট টেন প্লাসে মেইন ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুটোই হচ্ছে এইট মেগাপিক্সেল। অপরদিকে I itel city হান্ড্রেডে মেইন ক্যামেরা হিসেবে থাকছে থার্টিন মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা হিসেবে থাকছে এইট মেগাপিক্সেল। তার মানে মেইন ক্যামেরা সেকশনে সামান্য এগিয়ে থাকছে আইটেল সিটি হান্ড্রেড।
সাউন্ড সেকশনে ইনফিনিক্স স্মার্ট টেনে রয়েছে স্টেরিও স্পিকার, তবে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার জ্যাকও রয়েছে। আইটেল সিটি হান্ড্রেডে স্টেরিও স্পিকারটা থাকছে না, তবে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের জ্যাকটা রয়েছে। তার মানে সাউন্ড সেকশনে এগিয়ে থাকছে ইনফিনিক্স স্মার্ট টেন প্লাস। এবার সর্বশেষ যেই পার্ট সেটি হচ্ছে ব্যাটারি এবং charger section. Infinix smart ten প্লাসে ব্যবহার করা হয়েছে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারির সাথে এইটিন ওয়াটের চার্জার। অপরদিকে আইটেল সিটি হান্ড্রেডে দেওয়া হয়েছে পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারির সাথে এইটিন ওয়াটের চার্জার। এইটিন ওয়াটের চার্জারে ইকুয়াল থাকলেও ব্যাটারি সেকশনে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার আওয়ার নিয়ে সামান্য এগিয়ে রয়েছে ইনফিনিক্স স্মার্ট টেন প্লাস। এখন কথা হচ্ছে আপনার জন্য কোনটি বেটার হবে। আপনি যদি ভালো ব্যাটারি, স্টেরিও স্পিকার এবং আপডেটেড অপারেটিং সিস্টেমের সাথে ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট চান, সেক্ষেত্রে ইনফিনিক্স স্মার্ট টেন প্লাস আপনার জন্য। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আপনার স্টোরেজটা বেশি দরকার, বিশেষ করে স্টোরেজ বলতে র্যামটা বেশি চান, ছয় জিবি র্যাম, সাথে স্টোরেজ টাইপটা ভালো চান, মেইন ক্যামেরাটা একটু বেটার চান, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় নিতে পারেন আইটেল সিটি হান্ড্রেড। তো এই ছিল আজকের ভিডিও। যাবার কালে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকার জন্য আবার ধন্যবাদ।